অসুস্থ অবস্থায় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়ে মাধ্যমিকের ভূগোল পরীক্ষা দিলেন উত্তরা ডোম নামে এক পরীক্ষার্থী। ওই পরীক্ষার্থীর বাড়ি পুরন্দরপুর এবং তিনি পুরন্দরপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ছিলেন। তার পরীক্ষার সিট পড়েছিল সাজিনা স্কুলে। তবে এই দিন পরীক্ষা দেওয়ার আগেই তার অসহ্য পেটে যন্ত্রণা শুরু হয় এবং সেই অবস্থায় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই প্রশাসনের উদ্যোগে ওই পরীক্ষার্থী হাসপাতালে বসে পরীক্ষা দেন। অসুস্থ অবস্থাতেই পরীক্ষা দিয়ে পরীক্ষা মোটামুটি হয়েছে বলেই জানিয়েছেন তিনি। অন্যদিকে এদিন উত্তরা ডোম ছাড়াও আরও দুজন মাধ্যমিক পরীক্ষার্থী অসুস্থ অবস্থায় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন, যাদের মধ্যে একজনকে আগেই ছুটি দিয়ে দেওয়া হয়, কিন্তু তিনি পরীক্ষা দেননি। অন্যদিকে আরও এক পরীক্ষার্থী সাঁইথিয়া এলাকার হাতোড়া পঞ্চায়েতের পূজা দাস শ্বাসকষ্ট অবস্থায় এখনও চিকিৎসাধীন। তার পক্ষে পরীক্ষা দেওয়া সম্ভব হয়নি।
মোটামুটি আছে। অনেক কষ্ট করে দিলাম পরীক্ষাটা।
কি হয়েছিল?
কবে
পেটে ব্যথা, অনেকদিন ধরে ব্যথা।
কবে ভর্তি হয়েছে?
না, কবে ভর্তি হয়েছিল হাসপাতালে?
আজকেই সকালে।
নিয়ে
তুমি এখানে পরীক্ষা দিলে তো?
হ্যাঁ, জিওগ্রাফি।
কি পরীক্ষা দিলে? তো উম, মাধ্যমিক পরীক্ষা তো চলছে, তো তুমি কি ভেবেছিলে পরীক্ষা দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, আমি পরীক্ষা দেবো বলেই তো।
কি
ব্যবস্থা করেছে স্কুল থেকে?
হ্যাঁ,
পরীক্ষা কেমন হয়েছে?
হয়েছে ভালো,
শরীর কেমন আছে?
মোটামুটি আছে।
আর দিতে পারলে পুরো পরীক্ষাটা অসুবিধা হয়নি তো?
হুম, না,
আ- আগামী পরীক্ষাগুলো কি হবে, মানে কি মনে হচ্ছে?
এই হাসপাতালে দেবে না স্কুলে দেবে?
যদি ভালো হয়ে যায় আমি গেলেই দেবো স্কুলে।
আপনার নাম?
উত্তরা ডোম।
ঠিক আছে।
মেয়ে পুরন্দরপুর হাই স্কুলে পড়তো, সিট পড়েছে সাজিনাতে। হ্যাঁ, নিয়ে রাতে থেকে প্রচণ্ড পেটে ব্যথা, বমি, নিয়ে আমি হসপিটালে ভর্তি করেছি। হসপিটাল থেকে পরীক্ষা দেওয়া হচ্ছে।
কি পরীক্ষা? ভূগোল।
মাধ্যমিক ভূগোল।
ভূগোল।
হুম।
তা এখন কেমন আছে বা কি?
এখন আমার মেয়ে এখন হাস ইয়ে পরীক্ষা দিচ্ছে, এখন আমি ঢুকি নি, কেমন রয়েছে আমি বলতে পারছি না।
গার্ড দিয়েছে।
হ্যাঁ, গার্ড দেওয়া আছে।
চিকিৎসকরা কি বললেন, কি হয়েছে?
চিকিৎসা এখনও তো পেটের ছবি করা ডাক্তারে বলেছে, এখন পেটের ছবি হয়নি। পেটের ছবি হবে তবে আমরা বুঝতে পারবো, ডাক্তার বুঝতে পারবে যে কী হয়েছে।
না, আগামী পরীক্ষা আগামী পরীক্ষাগুলো কি হাসপাতাল থেকেই দিতে হবে?
না না, আজকে রাতেই ভর্তি করা হয়েছে। হ্যাঁ, আজকে চারটে হলো পরীক্ষা।
আপনার মেয়ের নাম?
মেয়ের নাম উত্তরা ডোম।
ঠিক আছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সুমিত্রা ডোম, আমি মা।
আপনি মা?
রাত্রে তো আজকে হসপিটালে ভর্তি করা হয়েছে এবং এখানে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। ঠিক টাইমে পরীক্ষা দিয়েছে, ইনভিজিলেটর আছে, আমরা ব্যবস্থা করেছি।
কি কি ব্যবস্থা করা হয়েছিল?
কী কী ব্যবস্থা বলতে আমরা এসেছি, ঠিক টাইমে কোশ্চেন দেওয়া হয়েছে, খাতা দেওয়া হয়েছে, কোশ্চেন দেখার জন্য যে পনেরো মিনিট টাইম সেটা দেওয়া হয়েছে, ইনভিজিলেটর আছেন। এখানে ধরুন স্যালাইনের ব্যবস্থা ছিল, হসপিটাল থেকে যথাযথ ব্যবস্থা করা হয়েছে এবং পরীক্ষার সমস্ত কিছু ব্যবস্থা ঠিকঠাকই করা হয়েছে।
পরবর্তী পরীক্ষাগুলো কি এখানে দেবে?
দেখি যদি শরীর সুস্থ থাকে তাহলে সেন্টারেই দেবে, আর যদি শরীর অসুস্থ থাকে তাহলে আমরা এখান থেকেই ব্যবস্থা করব।
আপনার নাম?
পরীক্ষা দিতে পেরে?
আমার নাম শুভেন্দু মণ্ডল, আমি centre secretary, Purandarpur high school.
আপনি কি?